Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন এসে পড়েছি পান্থনিবাসে। এখান থেকেই কিন্তু ওটিডিসি বা উড়িষ্যা গভর্নমেন্টের যে ট্যুরগুলো হয়, সেই গাড়ি বা ট্রাভেলার যাই আছে সেগুলো ছাড়ে। তো বেশিরভাগেরই সময় থাকে সকাল সাড়ে ছটা। তো আমিও কিন্তু এসে পড়েছি, কারণ আজকে আমি যাচ্ছি চিল্কা। চিল্কায় যাচ্ছি ডলফিন দেখতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা এখানে টিকিট কিভাবে পাবে অনলাইন অফলাইনে, এবং কখন আসবে, কিভাবে আসবে, কোন ট্যুরের ভাড়া কত, সমস্ত ডিটেলস এ টু জেড যাবতীয় নতুন আপডেট সহ পেয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আরও একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবে না, আর শেয়ার করে দিতে পারো যারা puri ভ্রমণের পরিকল্পনা করছে তাদের কাছে। এটা হচ্ছে পান্থনিবাস। এখান থেকেই যে বিভিন্ন ট্যুরগুলো হয় ওটিডিসির, তো সেই ট্যুরগুলোর যে গাড়ি সেগুলো কিন্তু এখান থেকে ছাড়ে। আর টিকিট কিন্তু পাওয়া যায় স্বর্গদ্বারের কাছে যেটা আছে, অর্থাৎ স্বর্গদ্বারের কাছে কিন্তু ওটিডিসির একটা বুকিং কাউন্টার আছে, সেখান থেকেই একদম বিচের ঠিক উল্টো সাইডেই। আর গাড়িগুলো কিন্তু এখান থেকেই ছাড়ে। জয় জগন্নাথ, গুড মর্নিং।
গুড মর্নিং, सुप्रभात। आप सबसे मेरा प्रणाम, मेरा नमस्कार। मैं सर जगन्नाथ, मेरा नाम सर जगन्नाथ पाटिल।
এটা দিয়ে দাও।
मैं आप सभी का सुखी हूँ। आप ऐसे भी हमको आपका सर दोस्त भी बोल सकते हैं, नहीं तो आज का ओटीडीसी tour guide भी आप हमको सर बोल सकते हैं। और ये जो सर आपका आज का टूर है, चिल्का लेक का टूर, ये उड़ीसा टूरिज्म का एक बहुत खूबसूरत सा टूर है सर, चिल्का लेक का टूर। ये सर डॉल्फिन स्पेशल टूर है। और ये चिल्का लेक के टूर में मैं जगन्नाथ आप सभी को उड़ीसा टूरिज्म के तरफ से हार्दिक स्वागत करता हूँ।
এই হচ্ছে ওটিডিসির এসি ট্রাভেলার, যেটায় পঁচিশ জনের সিট ক্যাপাসিটি রয়েছে। তো খুব ভালো আর কমফোর্টেবল মানে সিটগুলো আছে। তো যাই হোক, দীর্ঘ তিন ঘন্টা জার্নি করার পরেই কিন্তু আমরা এই চিল্কার সামনে গিয়ে পৌঁছালাম। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পার্কিং, এখান থেকেই হেঁটে যেতে হবে এই বোটিং পয়েন্টের দিকে। আমরা যেহেতু ওটিডিসির সাথে এসেছি তাই টিকিট কাটতে হয়নি। তোমরা যদি নিজেরা প্রাইভেটভাবে আসো এখান থেকে টিকিট কেটে নিতে পারো। এসে পড়েছি চিল্কায় ওটিডিসির সাথে ভ্রমণ করতে। তো এখন ডলফিন দেখতে যাচ্ছি এই দিক দিয়ে, আর এখন হচ্ছে বোটিংয়ের জন্য যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই দিক দিয়ে যেতে হবে। প্রথমবার এই অভিজ্ঞতা, এখনও দেখা যাক আজকে ডলফিন দেখা যায় কিনা।
চিল্কার এই প্যাকেজটা ওটিডিসি যে আছে সেটা হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা করে পার হেড নিয়ে থাকে। আর এটার মধ্যে যেমন এই চিল্কা রয়েছে, সেই সাথে আরও একটি তোমার আইল্যান্ড এবং একটি মন্দিরও কিন্তু রয়েছে, আর একটা মিউজিয়াম, যেটা হচ্ছে চিল্কা মিউজিয়াম। তোমরা যদি প্রাইভেট আসো বা পার্সোনালি আসো তাহলে এখানে তোমরা এসে পড়তে পারো। আর বোটগুলো মোটামুটি ওই পাঁচ সাত হাজার টাকা নেয়, যেগুলো তোমাদের ওই অনেকটা দূরে নিয়ে যাবে, যেখান থেকে ডলফিনটা দেখা যেতে পারে বা ডলফিনগুলো দেখার চান্স আছে সেই জায়গায় নিয়ে যায়। তো দেখতে পাচ্ছ এই ওটিডিসির যে বোট, সেটাই কিন্তু আমরা যারা গেছিলাম পঁচিশ জন, তারা উঠে পড়ছি। আর সত্যি বলতে কি জার্নিটা খুব ভালো, তবে এই জায়গায় গরমে গেলে কিন্তু সত্যি অনেকটা অসুবিধা হয়, কারণ প্রচণ্ড গরম। আর এখানে এই যে জলের গভীরতা, এগুলো কিন্তু বেশি নয়, মানে কি বলবো ওই পাঁচ সাত ফুট, কোনো জায়গায় পাঁচ ফুট আছে, কোনো জায়গায় সাত ফুট মতন আছে। তো যাই হোক, একদম পাড়েই কিন্তু ডলফিন দেখা যায় না, অনেকটা যেতে হয়। তো তারপরে এ কিন্তু আর কি তোমার ডলফিন দেখার চান্স থাকে। তবে আমাদের ভাগ্য ভালো ছিল, তাই আমরা অনেকগুলো ডলফিনই কিন্তু দেখেছি। আর তোমরা যদি গরমকালে চিল্কায় আসো তবে অবশ্যই সানস্ক্রিন বা সানগ্লাস কিন্তু ব্যবহার করবে, কারণ প্রচণ্ড গরম লাগে। চিল্কাকে ছোটোবেলা থেকে আমরা অনেকে বইয়ের মধ্যে পড়ে এসেছি যে চিল্কা হ্রদ, কিন্তু এটি কিন্তু সম্পূর্ণ ভুল। আসলে চিল্কা হচ্ছে একটি লাগুন, মানে তোমার সমুদ্রের সাথে এটা যুক্ত হয়েছে, আর এর জল কিন্তু পুরোটাই লবণাক্ত। চিল্কা ওড়িশা রাজ্যে অবস্থিত এবং বঙ্গোপসাগরের উপকূলবর্তী একটি অসাধারণ স্থান। প্রকৃতিপ্রেমী ও পাখিপ্রেমীদের জন্য এক স্বর্গ। চিল্কা ওড়িশার তিনটি জেলায় বিস্তৃত, puri, খুর্দা ও গঞ্জাম। এটি প্রায় এগারোশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এটি একটি লাগুন, অর্থাৎ সমুদ্রের সাথে সংযুক্ত লবণাক্ত জলাধার। এখানে রয়েছে নানা রকম জলজ উদ্ভিদ ও প্রাণী, বিশেষ করে বিরল ও বিপন্ন প্রজাতির ডলফিন। শীতকালে এখানে হাজার হাজার পরিযায়ী পাখি, যাদের মধ্যে অন্যতম ফ্লেমিঙ্গো, গ্রে হেরন, ঈগল ইত্যাদি রয়েছে। চিল্কায় তোমরা চাইলে বোটিং করতে পারো, আর বোটিং করতে করতেই কিন্তু ডলফিনের মজাও নিতেই পারো। যারা চিল্কায় এসছো তারা তো জানোই, আর যারা আসোনি তারা কিন্তু দ্রুত এসে পড়তে পারো। ও হ্যাঁ, আরও একটি কথা, তোমরা কিন্তু এখান থেকে বার্ড ওয়াচিংও করতে পারো। যাই হোক, আর তোমার এই চিল্কার ট্যুরের সাথে ওটিডিসির আরেকটা প্যাকেজও থাকে, সেটাও তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। সেটা হচ্ছে এখানের মানে যে লোকাল আর কি যে সামুদ্রিক মাছ, অর্থাৎ চিল্কার যে তাজা সামুদ্রিক মাছ, সেগুলোও কিন্তু এখানে ভেজে তোমরা চাইলে খেতেই পারো।
তো আমার তো দারুণ লেগেছে। তোমরা যারা গেছো তারা জানিও তাদের কেমন লেগেছে, আর যারা এখনও যাওনি তারা কবে যাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট করে জানাতেই পারো। আর এই ভিডিও ডিসক্রিপশান বক্সেও কিন্তু এই puri রিলেটেড আরও অনেক ভিডিও আছে, তোমরা চাইলে এই ভিডিও শেষে সেগুলোও দেখে আসতে পারো। আশা করি ভালো লাগবে। আরেকটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। এবার ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা এইখানের এই যে ডলফিনগুলো যেগুলো আছে সেগুলো দেখতে পাবে। puri ভ্রমণ রিলেটেড আরও একটা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে পুরীতে যদি বিভিন্ন জায়গায় তোমাদের হোটেল লাগে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশানে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো জার্নিজি গ্লোবাল ট্রাভেলসের সাথে, তাহলে কিন্তু তোমরা সেরা দামে সেরা হোটেল পেয়ে যাবে। আর এছাড়াও এনারা বিভিন্ন জায়গার প্যাকেজ কিন্তু করে থাকে, দার্জিলিং, সিকিম, কালিম্পং, পুরুলিয়া বিভিন্ন জায়গার। তো তোমরা যদি ভ্রমণ করবে বলে প্ল্যান করে থাকো একবার এনাদের সাথে ঘুরে আসতে পারো, দারুণ একটা অভিজ্ঞতা কিন্তু হবে। এই ভিডিও ডিসক্রিপশান বক্সে puri রিলেটেড আরও অনেক ভিডিও কিন্তু রয়েছে, তোমরা চাইলে এই ভিডিও শেষে সেগুলোও কিন্তু দেখে আসতে পারো। আর যারা puri ভ্রমণের প্ল্যান করছে তাদের কাছেও কিন্তু ভিডিওটা শেয়ার করে দিতে পারো, তাহলে কিন্তু তাদের puri এসে কোনো অসুবিধাই হবে না।
ওটিডিসির যে চিল্কা প্ল্যানটা রয়েছে সেখানে তোমাদের এই ডলফিন দেখা হলেই কিন্তু তারপরে তোমাদের নিয়ে যাবে রাজহংসী আইল্যান্ডে। তো আমরাও মোটামুটি দুই তিন ঘন্টা ডলফিন দেখার পরেই কিন্তু ওই রাজহংসী আইল্যান্ডের দিকে রওনা দিলাম। তো সেখান থেকে কিন্তু একটা দারুণ ভিউ পাওয়া যায় সমুদ্রের। আর ওটা মানে একদিকে গোপালপুর আরেকদিকে puri, আর মাঝখানেই রয়েছে ওই বিচটা। যদিও জঙ্গলের মাঝখান দিয়ে যেতে হয়, তো একটা দারুণ অনুভূতি কিন্তু হবে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই কিন্তু বুঝতে পারবে।
जंगल ही जंगल है। ये आपका हमारा राइट साइड puri बीच से लेके लेफ्ट हैंड साइड गोपालपुर बीच तक फैला हुआ है, इतना बड़ा ये आइलैंड। अभी हमको करना क्या है, आइलैंड में उतरने के बाद आइलैंड के ऑपोजिट साइड जाना है, दूसरी तरफ। उस तरफ क्या है, एक बहुत एक खूबसूरत सा बीच है, समुद्र है देखने के लिए, जंगल सा। वहां पर जाके थोड़ा घूम फिर के फोटोग्राफी करके फिर से आपको वापस आना है। अभी हम यहाँ पर फोर्टी मिनट से रुकेंगे, चालीस मिनट। जाने के लिए दस मिनट, आने के लिए दस मिनट आपको समय लगेगा। हाँ, और बीस मिनट वहां पर फोटोग्राफी, ठीक है। घूमिए फिरिए।
রাজহংসী আইল্যান্ড, পুরো বালির রাস্তা, হেঁটে হেঁটে যেতে যেতে দম বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে বঙ্গোপসাগর। একদিকে গোপালপুর আর আরেকদিকে puri বিচ, মাঝখানেই রয়েছে এই বিচ। তো যাই হোক, জলটা দেখো কত সুন্দর। আর এই পুরো বালি দেখো কত লোক এসছে। যারা এই ওটিডিসি chilka Tour করছিল তাদেরই কিন্তু এই বিচে নিয়ে এসছে। আর এইদিকে দেখতে পাচ্ছ কত গাছ। ওহো।